My passport আপনার পাসপোর্ট, ভিসা, NID, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের দুটি সংবাদ দিতে চাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সোশ্যাল মিডিয়ায় একটি চিঠি খুব ভাইরাল হয়েছে। সেটি হচ্ছে যে বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুরে IPA attestation বাতিল হয়েছে কিনা এই বিষয়ে একটা চিঠি আপনারা দেখেছেন এবং অনেকে জানতে চেয়েছেন চিঠিটির সত্যতা নিয়ে। তো আপনাদের অবগতির জন্য বলি, গত 17 এপ্রিল 2025 তারিখ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুরের জন্য আপাতত, শব্দটি হচ্ছে আপাতত, আইপিএ সত্যায়ন বন্ধ রেখেছে। তো এ বিষয়ে যদি আবার কখনো কোনো উদ্যোগ আসে সেটি আপনাদেরকে জানানো হবে। বাট সেই 17 এপ্রিল 2025 তারিখের চিঠিতে সরকার বলছে যে আইপিএ সত্যায়ন আপাতত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হলো। সে মোতাবেক এখন বাংলাদেশ হাইকমিশনে আর 17 এপ্রিলের পর থেকে আইপিএ সত্যায়ন বন্ধ থাকবে। আপনারা যারা এই আইপিএ সত্যায়ন নিয়ে চিন্তিত ছিলেন বা আপনারা যারা এটা বিষয়ে জানতে চেয়েছেন তাদেরকে জানাচ্ছি। আর দ্বিতীয় আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে যে আপনি জানেন যে সম্প্রতি এর আগে বাংলাদেশের পাসপোর্টে শুধুমাত্র ইসরায়েল ব্যতীত এই শব্দটি যুক্ত করা ছিল, কিন্তু মাঝখানে আবার এটি আউট করা হয়েছিল। সম্প্রতি আবার তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট এই শব্দটি পাসপোর্টে আবার ইনক্লুড করেছে, অর্থাৎ ইসরায়েল ব্যতীত। এখন এই শব্দটির তাৎপর্যটি আপনাদের সামনে তুলে ধরবো। সেটি হচ্ছে, যখন এই শব্দটি পাসপোর্টে লেখা থাকবে এটার অর্থ হচ্ছে এই যে এটা আপনার জন্য আদেশ, প্রত্যেক পাসপোর্ট হোল্ডারের জন্য সরকারের প্রতি একটা আদেশ যে ইসরায়েলে প্রবেশ করা যাবে না এবং ইসরায়েলের কোনো ভিসার জন্য আবেদন করা যাবে না বাংলাদেশি পাসপোর্ট নিয়ে। অর্থাৎ বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার কখনো ইসরায়েলে যেতে পারবেন না। তিনি বাংলাদেশি যদি বংশোদ্ভূত হন এবং অন্য দেশের পাসপোর্ট হোল্ডার হন সেক্ষেত্রে সে বিধিনিষেধ আলাদা, কিন্তু বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করে তিনি কখনো ইসরায়েলে যেতে পারবেন না। কেননা ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, অর্থাৎ কোনো ধরনের যোগাযোগ বাংলাদেশের সাথে ইসরায়েলের নেই। আপনারা জানেন যে কারণগুলো। তো এখন থেকে আপনারা যারা এই পাসপোর্ট পাবেন সেই পাসপোর্টে শুধুমাত্র ইসরায়েল ব্যতীত এই কথাটি যুক্ত থাকবে এবং পাবেন। এটি সরকারের একটি উদ্যোগ এবং ইসরায়েলকে আসলে অস্বীকার করা, ইসরায়েলের সমস্ত কার্যক্রমকে আসলে অস্বীকৃতি দেওয়াটাই এটার মূল উদ্দেশ্য। অর্থাৎ ইসরায়েলকে আমরা মানি না, ইসরায়েলের যে অ্যাক্টিভিটিস সেগুলি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইসরায়েলকে আমরা অস্বীকার করছি এবং ইগনোর করছি। এটি একটি লিখিত আদেশ এবং এই আদেশ বাংলাদেশের প্রত্যেক নাগরিকের জন্য পালন করা বাধ্যতামূলক। যদি কেউ এই আদেশ ভায়োলেট করেন তাহলে তার বিরুদ্ধে রাষ্ট্র আইনানুগ ব্যবস্থা নিতে পারে এবং ব্যবস্থা নিবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।